আপনি কি ওভারথিঙ্কিং করছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ওভারথিঙ্কিং নীরব ঘাতক, যেটা ধীরে ধীরে আমাদের জীবন শেষ করে দিচ্ছে। ধরেন রাত তিনটা বাজে, আপনার চোখে ঘুম নেই, মাথায় ঘুরছে পুরনো কথা, পুরনো দুঃখ, কি হতে পারত সেই চিন্তা। আপনি একা নন। আজকের প্রজন্মের সবচেয়ে বড় মানসিক শত্রু ওভারথিঙ্কিং। এই ভিডিওতে আমরা জানব কেন ওভারথিঙ্কিং হয়, এটা কিভাবে ধ্বংস করছে আমাদের আত্মবিশ্বাস এবং কিভাবে আমরা বেরিয়ে আসতে পারি এই মানসিক জাল থেকে। ওভারথিঙ্কিং মানে শুধু বেশি ভাবা নয়, এটা এমন একটা মানসিক প্যারালাইসিস যেখানে চিন্তার ওজনেই আপনি একসময় কিছুই করতে পারেন না। এই কাজটা করলে যদি ব্যর্থ হই, ও কেন এমন বলল, আমার ভুল ছিল কিনা, এটা কেন করলাম, এভাবে ছোট্ট একটা চিন্তা থেকে শুরু হয়ে একটা ঝড় তৈরি করে মস্তিষ্কে। আর আপনি শুধু ভাবতেই থাকেন, কিন্তু কোনো সিদ্ধান্তে আসতে পারেন না। এই প্রবণতার মূল কারণ লো সেলফ এস্টিম, অতীতের ব্যর্থতা, ভবিষ্যতের ভয় এবং অতিরিক্ত সোশ্যাল মিডিয়া কম্প্যারিজন। ওভারথিঙ্কিং শুধু একটা মানসিক সমস্যাই না, এটা ধীরে ধীরে আপনার সারা জীবনের গতি থামিয়ে দেয়, আপনার ডিসিশন মেকিং নষ্ট করে, সম্পর্ক ভাঙিয়ে দেয়, একা করে দেয়, ঘুম নষ্ট করে, আত্মবিশ্বাস কেড়ে নেয়। এমনকি স্টাডি বলছে ওভারথিঙ্কিং দীর্ঘ সময় ধরে চললে ডিপ্রেশন এবং এনজাইটির সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায়। ওভারথিঙ্কিং থেকে বেরোনোর জন্য কি কি করতে পারি আমরা? আপনি চাইলে ওভারথিঙ্কিং থেকে ধীরে ধীরে মুক্তি পেতে পারেন। এর জন্য দরকার সচেতনতা এবং ছোট ছোট অভ্যাস পরিবর্তন। যেমন মস্তিষ্ককে টাইম লিমিট দিন। নিজেকে বলুন, এই বিষয়টা নিয়ে পনেরো মিনিট ভাববো, এরপর চিন্তা বন্ধ। সময় ফুরালেই উঠে পড়ুন অন্য কোনো কাজে। চিন্তাগুলো লিখে ফেলুন। চিন্তা মাথার মধ্যে রাখলে তা বড় হয়, জার্নালে লিখলে সেটা পরিষ্কার হয় এবং ভয় কমে। নিজের মনকে ব্যস্ত রাখুন, যেরকম হাঁটা, বই পড়া, মেডিটেশন, নতুন কিছু শেখা। আপনার ব্রেইনকে অন্যদিকে ব্যস্ত রাখলে ওভারথিঙ্কিংয়ে কম সময় কাটবে। আর সব কিছু যে আমাদের কন্ট্রোলে নেই সেটা মেনে নেয়া। সব প্রশ্নের উত্তর একসাথে পাওয়া যায় না। আপনি পারফেক্ট না, মানুষও না। একসেপ্ট করতে শিখুন, let go করতে শিখুন। নিজের মাথার মালিক আপনি, এটা মনে রাখুন। ওভারথিঙ্কিং এক ধরনের নীরব মানসিক বিষ, যেটা ধীরে ধীরে আমাদের ভিতরটা শেষ করে দেয়। কিন্তু আপনার ভেতরেই আছে সেই শক্তি যেটা দিয়ে আপনি এই চিন্তার শৃঙ্খল ভাঙতে পারেন। আজকে থেকেই সিদ্ধান্ত নিন, আমি আমার চিন্তার ভিকটিম না, আমি আমার ব্রেইনের মালিক। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্ট করুন, আজ থেকে আমি ওভারথিঙ্কিং কমানোর চেষ্টা করব। আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরও সাহস দিন। ভাবা থামান, জীবন শুরু করুন, নিজেকে মুক্ত করুন।